তোমাদেরকে কালকে মায়ের শরীর সম্পর্কে আপডেট দিয়েছিলাম, বলেছিলাম মায়ের শরীরটা খুব খারাপ। তো তোমরা অনেকে দেখেছি কমেন্টসে লিখেছো যে ভালো করেছো মাম আপডেটটা দিয়ে। তো হ্যাঁ, মায়ের ব্যাপারে আপডেটটা তোমাদের এই একটা কারণেই দেওয়া যে তোমরা সবাই খুব টেনশন করো মাকে নিয়ে, যেহেতু মায়ের ভিডিও তোমরা রেগুলার দেখো, তো সে কারণেই আপডেটটা দেওয়া। তো কালকে যখন আমি ভিডিও শ্যুট করতে বসেছিলাম তোমাদের জন্য, বসে ভিডিওটা করছিলাম, তখনও পর্যন্ত মায়ের শরীর খারাপ তো ছিলই, কিন্তু তারপরে যে বাড়াবাড়িটা হয়েছে, মানে কালকের দিনটা, সেই মোমেন্টে আমি আর মা বাড়িতেই ছিলাম, বোন ঘুমাচ্ছিল দুপুরবেলাটা। ওই দুপুরটুকু স্পেশালি প্রচণ্ড প্রচণ্ড টেনশনের গেছে। মানে একটা মোমেন্টে গিয়ে আমার মনে হচ্ছে তাহলে কি স্ট্রোক হয়ে গেল না কি হচ্ছে, মানে কিচ্ছু বুঝতে পারছি না। বাপিকে ফোন করতে গেলাম, মা বলছে বাপিকে ফোন করিস না, বাপি চলে গেছে অফিসে। মানে সব মিলে প্রচণ্ড কনফিউজ ছিলাম কালকে। যাই হোক, আমি ডিটেলসে বলি তাহলে বুঝতে পারবে। কালকে মায়ের ডায়ালিসিস নিতে গিয়ে তো বলেইছি কী কী হয়েছে সমস্যা, তবু আমি আরেকবার বলে দিচ্ছি। তো মায়ের কালকে ডায়ালিসিস নিতে গিয়ে সুগার সাংঘাতিক লো হয়ে যায়, সুগার ফল হয়, আর তার সাথে প্রেশার সাংঘাতিক হাই হয়ে যায়। হ্যাঁ, মায়ের মাঝে মধ্যে প্রেশার দেখেছো হয়তো তোমরা ভিডিওতে, হাই থাকতো। তো সেটা লাস্ট বেশ কিছুদিন ধরে নর্মাল একটা প্রেশারে চলে এসেছিলো, মানে প্রেশার হাই আর থাকছিল না। তো যাই হোক, সেইখান থেকে কালকে সাংঘাতিকভাবে প্রেশার বেড়ে যায়, 200-র ওপরে উঠে যায় ওপরেরটা, এদিকে নিচেরটা 80-90-এর মধ্যে থাকছে। একটা সাংঘাতিক গ্যাপ ছিল দুটোর মধ্যে, তো সাংঘাতিক শরীর খারাপ ছিল। তার মধ্যে ডায়ালিসিস চলাকালীন হড়হড়িয়ে বমি করেছে। শুধু তাই না, এবার বাড়ি আসার সময় রাস্তার মধ্যে সারা রাস্তায় এমন মাথা ঘুরেছে, টলতে টলতে বাড়ি ঢুকেছে, মানে খুব প্রবলেম। হ্যাঁ, আমরা ভেবেছি হয়তো বাইরে রোদ্দুর, মা নিজেও তাই ভেবেছে বাইরে রোদ প্লাস শরীর একটু খারাপ হয়েছে, তো সেই জন্য হচ্ছে স্নান দান করবে, খাওয়া দাওয়া করবে, রেস্ট নেবে, ঠিক হয়ে যাবে, এই অবধিই ভাবা ছিল। তারপরেও যেটা হয়, কালকে দুপুরবেলা ফার্স্টে মা বাড়ি আসার পরেই বাপি যেহেতু একদম 2 ঘন্টার একটা ব্রেক নিয়ে এসেছিলো, মাকে রেখে বাপি আবার অফিসে চলে যায়। বাপি বললো যে আমি না হয় থেকে যাচ্ছি, আমি আর যাচ্ছি না। কিন্তু মা বলছে যে না, অসুবিধা নেই, আমি ঠিক হয়ে যাব, তুমি যাও। তো মা বলছে যে মামু বাড়িতে আছে, কোনো সমস্যা হবে না, তুমি এসো। তো বাপি সেই অনুযায়ী চলে যায়। তারপরে মা স্নানটা করে, স্নান করে যখন বেরোচ্ছে আমি তখন দেখছি মা প্রচণ্ড পরিমাণে কাঁপছে। মানে কাঁপছে বলতে কি ডিসব্যালেন্সড হয়ে পড়ছে, এরকম না যে ওই যে ঠান্ডা লাগলে শরীর কাঁপে সেরকম কাঁপা নয়, হাত পা কাঁপছে, টলছে পুরোপুরি। তো তখন ধরে ধরে নিয়ে আসি, ঘরে নিয়ে এলাম। এসে যখন শুয়ে পড়লো, মিঠি স্কুল থেকে এসছে সেই জন্য বেলটা বাজলো বলে নিচে গেছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, তো তারপরে দুপুরবেলা মা স্নান দান করে ঘরে এলো। আসার পরে মা জাস্ট শুয়ে পড়লো। অন্যদিন কি আসে একটু খাওয়া দাওয়া করে তারপরে শোয়। কালকে এসে চা খেয়েছিল, বাট চা খাওয়ার পরে সে চান করে এসে শুয়ে পড়েছে। এবার সেই সময় মাকে তখন বলছি যে বাড়ি চলে এসেছো, এবার খেয়ে দিয়ে নাও, খেয়ে দাও, আমি তারপর একবারে শো। মা কিচ্ছু বললো না, মা জাস্ট বললো আমি পারবো না, মানে সেটা তাও আওয়াজ না করে বোঝালো আর কি।
এবার জোর তো করিনি, কিন্তু কিছু তো খেতে হবে। তবুও মা বললো ঠিক আছে থাক, আমি এখন ঘুমাই, ঘুম থেকে উঠে শরীর ভালো লাগলে খাবো। আর মা এরকম মাঝে মধ্যে করে, আমিও সেই বুঝে ছেড়ে দিই, মিঠিকে খেতে দিই, নিজেও খাওয়া দাওয়া করি। এবার মায়ের পাশে আমি বসে রয়েছি, মা শুয়েছে। এবার মা তারপরে খানিকক্ষণ বাদে না থরথর করে কাঁপছে, গা হাত পা কাঁপছে, বমি পাচ্ছে, বলছে আমার প্রচণ্ড গা হাত পা পাক দিচ্ছে, আর প্রেশার, মানে প্রেশার বেড়েই যাচ্ছে। বাড়িতেও এসে মানে সেই 200-র ওপরে উঠে গেছে প্রেশার। এবার তখন আমার প্যানিক হওয়া শুরু হয় যে এরমভাবে প্রেশার উঠছে কেন। তখন মা বললো ঠিক আছে আমি একটু প্রাণায়াম করি। আমি হ্যাঁ প্রাণায়াম করো। আর মায়ের একটা যখন নিউমোনিয়া হয়েছিল একটা জিনিস দিয়েছিল ডক্টর, যেটাতে হাওয়া পাম্প করা যায় আর কি, কী বলবো ব্রিদিং এক্সারসাইজ করা যায় আর কি, রেসপি ফ্লো বলে একটা জিনিস দিয়েছিল। তো সেটাতে মা ব্রিদিং এক্সারসাইজ করছিল। তো তারপরে যেটা হয়, বললো ঠিক আছে তুমি হাঁটাচলা করি ঘরে। আমি বললাম যে হাঁটাচলা করবো, বললো ঠিক আছে চল করছি। মাকে ধরে ধরে ঘরে হাঁটাচলা করছি, যে এক জায়গায় বসে থেকে বা শুয়ে থাকলে মাথা নিচের দিকে নামালে প্রেশারটা আরও বেড়ে যাবে, যতই বালিশ উঁচু করে দিই কিন্তু তবুও শোয়ার দরকার নেই। আমি শুনেছি এটা প্রেশার নাকি বেড়ে গেলে এরকম হলে একটু শোয়াটা কম উচিত, তো সেখানে হাঁটাচলা করাই। ডাক্তারও বলেছিল মাকে যে যদি এরকম মনে হয় তাহলে একটু হাঁটাচলা করতে, তো হাঁটাচলা করাই। তারপরে কি হয়, এসে খানিকক্ষণ বাদে আবার শোয়ার একটু চেষ্টা করলো, বললো যে ঠিক আছে তুই না আমার অল্প করে খেতে দে, হয়তো খাচ্ছি না বলে এরকম প্রবলেমটা হচ্ছে। তো আমি কী করলাম, অল্প একটু খেতে দিই। আর তোমরা অনেকে কালকে লিখেছিলে কমেন্টসে যে মাকে ডিমটা খেতে দিও না, তো মাকে এমনিও ডিমটা আমি দিতামও না, কারণ মায়ের প্রেশারটা বেশি ছিল। তো মাকে ডিমটা দেওয়া হয়ও নি। তেল পটল ছিল যেটা, সেটা দিয়ে মা অল্প এইটুকু ঠিক ভাত, দু গাল মতো ভাত নিয়ে বসে, সেটা খায়। এবার খেয়ে নিল, খাওয়ার পরে আবার হাঁটছে, যে আমি একটানা বসে থাকবো না, প্রাণায়াম করছে, হাঁটছে। খেয়েছে তার 5 মিনিটও হয়নি গেছে, জাস্ট গেল, আবার হড়হড়িয়ে বমি, যা খেলো সব বেরিয়ে গেলো, একটুখানি খেলো সেটাও বেরিয়ে গেল। তারপরে কি হলো, ওরকম বমি করছে দেখে এবার কিছু খেতে দিতেও ভয় করছে, কিছু খেতে দিতেও পারছি না। এবার আমি তখন মাকে বলছি বাপিকে একটা ফোন করি, আমার এবার টেনশন হচ্ছে। যদিও আমি একটু শান্ত থাকার চেষ্টা করি, কারণ মা বাপি খুব প্যানিক করে, বাপি ভয় পেয়ে যায়। তো তবুও যে বাপিকে ডেকে রাখি অ্যাটলিস্ট, যে যদি কোনো প্রয়োজন হয় হসপিটালে নিয়ে যেতে পারি। আমি বলেওছি দু একবার মাকে যে মা তুমি চলো হসপিটালে যাবে। মা বলছে যে না এখনই যাবো না, আমার এখনও মনে হচ্ছে সেরকম কিছু নয়, একটু একটা দিন সময় দেয় ঠিক হয়ে যাব। তো এই পুরো সময়টা চলছে, বোন তখন ঘুমাচ্ছে স্কুল থেকে, ওর যেহেতু মর্নিং স্কুল এসে ঘুমিয়ে পড়েছে, তো মা বুনুকেও বুঝতে দেয়নি। যাই হোক, এবার তারপরে বাপি আমাকে এমনিই ফোন করে যে আমাদের মাঝের যে গেটটা আছে তুই ওটা খুলে রাখিস। আমি আচ্ছা ঠিক আছে, আমি খুলে রেখেছি। মানে বাপি বাড়ি আসছে, বাপিরও কোথাও একটা মনে হয়েছে যে মায়ের হয়তো শরীরটা খারাপ হচ্ছে। তো তারপরে ওরম বমি টমি করার পরে মায়ের যখন বমি করে একটা জিনিস খুব বুঝতে পারি, বমিটার থেকে প্রচণ্ড একটা টক গন্ধ বেরোচ্ছিলো। আমি তো পাশে একদম দাঁড়িয়েছিলাম, তো খুব একটা টক গন্ধ ছিল। তো মায়ের অ্যাসিড হলো না কি হলো কিছুই বুঝতে পারছি না তখন, আর সাংঘাতিক টেনশন হচ্ছে, সাথে এত প্রবলেম। তো মায়ের সাথে আরও প্রবলেম যেটা হচ্ছে, পায়ের মাসেলে ক্র্যাম্প ধরছিল, পাটা ভাঁজ করতে হচ্ছে না, বাঁ দিকের পায়ের কাপ মাসেলে খুব ক্র্যাম্প, কোনোভাবে বসতে পারছে না, পা সোজা করে রেখে দিচ্ছে, পা টিপছি, তারপরে পায়ে আঙুল ধরে ঝাড়া দিচ্ছি যাতে ক্র্যাম্পটা ছাড়ে, হচ্ছে না। তো এবার হয়তো অনেকেই বলবে ডাক্তারের সাথে কেন কনসাল্ট করোনি, সবই বলছি। তো যাই হোক, এরপরে বাপি আসে, ততক্ষণে মায়ের বমি করাটা কমেছে, কারণ খাওয়া বন্ধ, বমি করবে কী করে, কিছু খাচ্ছে না। যাই হোক, বমিটা বন্ধ, বাপি বাড়ি এলো। বাপি বাড়ি এসে শুনি একটা কথা, হসপিটাল চলো, ডাক্তার দেখাবে, দরকার হলে ভর্তি করে দিচ্ছি। মায়ের একটাই কথা, মায়ের কেন জানি না হসপিটাল থেকে একটু দূরে থাকতে চায়, সপ্তাহে 3টে দিন ডায়ালিসিস নয় তো হসপিটাল জিনিসটা খুব একটা যেতে চায় না, দূরে থাকতে চায়। মা বলছে যে না ঠিক আছে, আমায় একটা দিন সময় দাও, আমি দেখো ঠিক হয়ে যাব। তো এরকম করে দুপুরবেলা একটুখানি যেন বমি টমি করে খাওয়া দাওয়া কিছু করেনি, যদিও ফাঁকা পেট ছিল, তবু শোয়ার চেষ্টা করলো, ঘুমানোর চেষ্টা করলো। বললো যে আমার ঘুমটা হলে, মায়ের একটা জিনিস হচ্ছে মা যদি ঠিকঠাকভাবে ঘুমায় মায়ের অনেকটা রিকভার করে যায়। তো ঘুমানোর চেষ্টা করলো, এবার ঘুমালো 1 ঘন্টার জন্য মতো ঘুমালো, 1 ঘন্টার মতো ঘুমিয়েও পড়লো। এবার ততক্ষণে এই ঘরে মা ছিল শুয়ে, আর আমি আর বাপি ওই ঘরে চলে গেছি, বোনও ওই ঘরে ছিল। তারপরে বোনও উঠে ওই ঘরে গেল, মা উঠে এলো সন্ধ্যাবেলা। তো কোথাও মনে হয়েছিল বিকালবেলা যে একটু হয়তো স্টেবল হচ্ছে, সন্ধ্যাবেলা উঠে আবার সমস্যা হচ্ছে, আবার সেরকম হচ্ছে। তখন আর দেরি না করে তখন ডক্টরকে ফোন করা হয়, ওনার সাথে কনসার্ন করে মায়ের জন্য মানে ইমিডিয়েট কষ্টগুলো কমানোর জন্য বেশ কিছু ওষুধ জেনে নেওয়া হয় যে কোন কোন ওষুধগুলো দেওয়া যেতে পারে। তো আমাদের বাড়ির পাশে একটা বড় নার্সিংহোম আছে, তো সেখানে 24 ঘন্টাই ফার্মেসি খোলা থাকে। তো বাপি সেখানে যায়, গিয়ে ওষুধগুলো নিয়ে আসে। এবার ওষুধগুলো খেয়ে বমি ভাবটা কমে, তখন মাকে একটুখানি ওটস দিই, মানে মায়ের খুব কম, মানে এক টেবিল চামচ যেটুকু হয় ঠিক সেইটুকু ওটস আর ওই 2 চামচ মতো টক দই, এটা উনিই বললেন খেতে ডক্টর, তো সেটা দিই। খাওয়ার পরে দেখলাম যে না, এবার আর বমিটা হলো না, তো বমিটা বন্ধ হলো। রাত্রিবেলাও সেরকমভাবে কিছুই খাইনি, মানে রাত্রেও ওরকমই হালকা খেয়েই চলে গেছে। যাই হোক, আর রাত্রে তো আমাদের তো সেই রান্না করে রেখেছিলাম, সেই রান্নাই ছিল। তো এই করে তো আমি সন্ধ্যাবেলা কোথাও বেরোইও নি যে বাইরে থেকে খাবার নিয়ে আসবো, তো মানে ওই রুটি টুটি আনবো বলেছিলাম, তো সবও হয়নি। তো বাড়িতেই দুপুরের ভাত বেঁচে গেছিলো, এবার সেই ভাতটাই আমি সেই ভাতটাকেই ফ্রাইড রাইসের মতো বানিয়ে নিলাম, যে বুনুটা একটু চেয়েছিল খেতে, তো সেই হিসেবে বুনুও টেনশানে পাগল হয়েছে, মানে ও তো ছোটো মানুষ, ওর জন্য এটা খুব একটা হেকটিক যায় এই জিনিসগুলো, যখন দেখছে মা অসুস্থ, সবাই প্যানিক করছে। তো বাপি প্রচণ্ড টেনশন করে, বাপি খুব টেনশন করে। তো সেখানে একটু আমি শান্ত থাকার চেষ্টা করি, আর ও ছোটো মানুষ একটু চেয়েছে বলে আমি ওটা বানাতে কতক্ষণই বা লাগে, আমি একটু সবজি কেটে জাস্ট কোনো মতে করে ফেলি। তো আমাদেরও রাত্রের খাবারই ছিল, মাও রাত্রে ওরকম হালকাই খায়, ডাক্তারও বললো জোর করার দরকার নেই, হালকাই খাক। তো সেই হিসাবে রাত্রিটাও কাটে। রাত্রে ঘুমাতে গিয়ে আরও প্রবলেম, রাত্রি 1:30 অবধি ঠিকঠাক ঘুমিয়েছে, মাঝে একবার উঠে গেছিলো।
তারপরে দুটোর মধ্যে বারবার উঠছে বসছে, এই করে করে লাস্টে গিয়ে বসেই পড়ে, ঘুমাতে আর পারে না, মানে সারা রাত জেগে। এবার বোনের ছিল আজকে স্কুল, সকালবেলা উঠে বাপি আজকে রান্নাবান্না ওর যা ছিল আর কি, টিফিন বানানো, সকালের খাওয়া বাপি করে দেয়। তারপর ও রেডি তো নিজেই হতে পারে, তো ওই করে ও চলে গেল, স্কুলেও চলে গেছিলো। তো আজকে যে প্রবলেমটা সেটা হচ্ছে হয়তো কালকের মতো বমি টমি এত কিছু ব্যাপার নেই, কিন্তু আজকে যে প্রবলেমটা সেটা হচ্ছে সাংঘাতিক উইকনেস। কারণ কালকে সন্ধ্যা থেকে যেটা বুঝতে পারছি আমরা সেটা হচ্ছে মায়ের ভেতরে ভেতরেও জ্বর আসছে। আবার মায়ের এখানে দুটো টনসিল দেখলাম হাত দিয়ে, দুটো সাংঘাতিক ফুলে গেছে, আর সাংঘাতিক মাথা যন্ত্রণা কালকে রাত থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা, মানে প্যারাসিটামল 500 মা খেতে পারে, তো মাকে সেটাই দেওয়া হলো। সে খেয়েও কোনো মানে একটা লিমিট থাকে তো, 4 ঘন্টা ছাড়া ছাড়া খাওয়া যায়, সেরকম করে কালকে অনেকগুলো প্যারাসিটামল খাওয়া হয়েছে, দুটো তো খাওয়া হয়েছে, দুটো কি তিনটে খেয়েছে, লিমিট ওই গ্যাপ দিয়ে দিয়েই। মাথা ব্যথা আর কমছে না, কোনোভাবে কমছে না, এখনও সেই মাথা ব্যথা রয়েছে, মাথা ঘুরছে, সাংঘাতিক উইকনেস, মানে পাশের ঘরে শুয়ে রয়েছে আর কি। এই ঘরেই ছিল এতক্ষণ, এরপরে উঠলো, বলে বলছে আর এই ঘরে আর ভাল লাগছে না, সে কালকে আসলে সারাটা দিন এই ঘরে, আর অতটা শরীর খারাপ ছিল তো এই ঘরে আর থাকতে পারছে না, ওই বাইরের ঘরটায় রয়েছে এখন, ওখানে শুয়ে রয়েছে। আর গামছা ভিজিয়ে পুরো মাথায় দেওয়া, মাথায় ঘাড়ে গলায় সব দেওয়া আর কি, মানে প্রেশারটা এত বেড়ে গেছে কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না। তো যাই হোক, কালকের থেকে কিছুটা কম আছে, কালকে যেমন 200-র ওপরে ছিল সেটা এখনও 180-85 অবধি উঠছে, নিচেরটাও উঠছে, নিচেরটাও ওই 80-90-এর ঘরেই আছে। কিন্তু কি বলবো, কালকের মতো ওরকম বমি ব্যাপারটা কমেছে আর পায়ের ক্র্যাম্পটা কমেছে, কিন্তু ওই উইকনেসটা না কাটলে কিভাবে কি করবো বুঝতে পারছি না। ডাক্তারও বলছে সময় লাগবে, মায়ের 3টে করে ডায়ালিসিস চলছে, এর মধ্যে কালকে ডায়ালিসিস রয়েছে, কালকে কি চলবে, এই সব নিয়ে প্রচণ্ড টেনশনে আছি। তো এই কারণে মাও ভিডিওতে আসতে পারেনি, আর আজকে আমি মাকেও দেখাতে পারিনি, মা ঘুমাচ্ছে একটুখানি, ঘুমানোর চেষ্টা করছে অ্যাটলিস্ট, তো সেই কারণে মায়েরও কোনো ভিডিও তুলিনি। তো যাই হোক, তোমরা সবাই মায়ের আপডেটটুকু জানতে চাও, ঠিক আছে কিনা দেখতে চাও, সে কারণেই ভিডিও করতে আসা। কালকে যা রান্নাবান্না করেছি সেই সবই দুপুরবেলার জন্য বেঁচে গেছে। এত কালকে আর কারো খাওয়ার মানসিকতা ছিল না যে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, কালকে অনেক ভালো ভালো রান্না হয়েছিল, করেছিলাম আমি, কিন্তু তখন অবধি জানতাম না যে মায়ের শরীরটা খারাপ, কারণ মা ডায়ালিসিস নিয়ে ফেরার পরে আমি জেনেছি, আর ততক্ষণ আমার সব বানানো কমপ্লিট। তো সেই সবই আর কি রয়ে টয়ে গেছে, তো সেইগুলোই আজকে দুপুরেও হয়ে যাবে। মায়ের জন্য অবশ্যই হালকা খাবার হবে। আর একটাই কথা, আমরা খাচ্ছি রিচ খাবার মানে মায়ের জন্য যে সেটা হচ্ছে একদম নয়, মায়ের জন্য অবশ্যই আলাদা করে হয়, মা হালকা খাবারই খায়। তো যাই হোক, ভিডিওটা এই অবধি ছিল। তোমরা সবাই টেনশন করো বলে ভিডিও নিয়ে আসা। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর প্রে করো যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। নিশ্চয়ই খুব তাড়াতাড়ি মায়ের সাথে আবার ভিডিওতে চলে আসতে পারবো, সেই প্রার্থনাই করো তোমরা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।